বাড়িতে দুই দুইটা বউ থাকতে আমার খাইতে মরণ লাগে। নবাব জাদিরা তো কই গেছে, একটা রো দেখতাছি না। বোমা, আয় বোমা, বোমা।
আম্মা কি হইছে?
আম্মা কি হইছে বুঝো না কে লিগাটা কি? তোমরা দুই দুইটা বউ থাকতে আমি খাইতে মরমু কে লিগা? তোমরা কি পায়ের উপরে পা তুললে খাবার আইছে এই বাড়িতে?
আম্মা এটা আপনি কেমন কথা কইলেন? আমরা কি পায়ের উপরে পা থুইয়া বয়ে বয়ে শুধু খাই, কাজ কাম করি না? আমরাও তো কাজ করি।
হেইডাই যদি করতা তাহলে কি আমার এত কাজ কাম করন লাগে? পুলারা আর একটা বিয়া করন লাগে?
আম্মা আপনি আপনার পোলারে বিয়া করাইছেন আপনার লোভের কারণে, আর কাজ কামের জন্য না। আর সংসারে কি এমন কাজ যে আপনি করেন আমি করি, এত কাজ করি তারপরও কাজ শেষ হয় না? শোনেন আম্মা, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, বুঝছেন? বউ উপরে এত অত্যাচার করা ঠিক না।
কি এত বড় কথা? এই এই হারামি, তোরা যদি কাজ কাম করতি তাহলে তো ওই তুই আর কাজ কাম কি আমি খুঁজতে খুঁজতে বাইর করি তোকে করাবার নিগা? যা যা কইতাছি হারামজাদিরা। হ্যাঁ, খালি পায়ের উপরে পা তুললে খাইবা, আমারে কি মারবার চাও? কাম করতে করতে আমি মনে হয় এক সময় মরে যাবো। আমি মরমু না, তো ঘরে মারমু। হারামির বাচ্চা। আরেকটাই কই গেল? ছোটটার তো দেখতাছি না, বাইর করে নেই আগে।
শোন, তুই এমন কেন বলতো? কেমন আবার? এই যে দেখ, তোর সাথে যখন আমরা একসাথে কলেজে লেখাপড়া করতাম, আমরা যত বান্ধবীরা ছিলাম সবাই কিন্তু এই ঢাকা আশেপাশে এখানে বিয়ে টিয়ে করে ফেলছে। আর তুই কি করলি? বিয়েটা হওয়া মাত্রই তাও কিনা আবার বড় লোক জামাই, জামাইটারে নিয়ে সোজা একদম বিদেশে চলে গেলি। এটা কি ঠিক করছিস তুই ক? তুই যদি শহরেই থাকতি, মানে আমাদের গ্রাম শহরেই থাকতি, তাহলে তো প্রতিদিনই তোর সাথে দেখা হইতো, প্রতি সপ্তাহে দেখা হইতো, কি হইতো না? হুম, দেখ আমি এত বাহানা শুনতে চাই না। তুই এই মাসেই বাংলাদেশে আসবি, আইসা আমার সাথে দেখা করবি, ঠিক আছে? মনে জানি থাকে। আচ্ছা শোন না, বিকালে কল this, হ্যাঁ? তখন আমি ফ্রি থাকবো। আচ্ছা ঠিক আছে, রাখি। কি হয়েছে বুবু?
তুই এইখানে বসে বসে ফোনে কথা কইতাছস, তুই জানোস শাশুড়ি আইসা আমার এতগুলা কথা শুনাই গেল, আমার গায়েও হাত তুললো। হে কইতাছে আমি নাকি সংসারের কোনো কাজই করি না। আচ্ছা তুই এই ক, সংসারের কাজ কে করে? আমি তো সব কাজ করি, আর উনি উনি কয় উনি নাকি সব কাজ করে, আমরা নাকি কোনো কাজেই হাত দেই না।
শোনো বুবু, আমাদের শাশুড়ি কি মনে করছো ভালো? ভালো না, নাকে তেল দিয়ে সবসময় ঘুমাবো আর প্যারা বেড়াবো, শয়তান একটা। আসলে কি বুবু জানো, তুমি প্রথম থেকে সরল সহজ ছিল তো তোমার দিয়ে সব কাজ কাম করাইছে, তোমার যা খুশি তুমি তাই শুনছো। এই যে যেমন ধরো আমি আমি তো কই চাইলে সংসারের কাজ কাম করতে পারি, কিন্তু না, আমি ইচ্ছা করে করি না যে দেখি আমার শাশুড়ি আমার ঠিক কি কয়, আমার সাথে লাগতে আসে কিনা। তুমি বেশি সহজ সরল তো, এর জন্য সবসময় তোমার ঘাটটা মটকে রাখে। তুমি একবার আমার মতো হও না, দেখবা উনি একদম টাইট হয়ে গেছে।
পারি না তো, কেমনে হমু? আগে থেকে এই যে কিছু কই না, তাই এখন আর কিছু কইতে পারি না। আর শোন, তোরে না আমার খুব ভাল লাগে।
হুম।
অন্য যদি কেউ আমাকে বাড়িতে বউ হইয়া আইতো, মানে আমার সতীন হইয়া, তাইলে আমি তারে হিংসা করতাম, তার সঙ্গে ঝগড়া করতাম। কিন্তু তোরে দেখা আমার হিংসা আসে না, বরঞ্চ খুব ভালো লাগে। তুই আমার সতীন হইলেও ছোট বোনের মতো। শোন আরেকটা কথা, শাশুড়ি কিন্তু তোর খোঁজ করতেছে, তুই একটু সাবধানে থাকিস আর ঝগড়াঝাটি করিস না।
না, আমি কি তার সাথে ঝগড়া করবো নাকি তেল মারমু সেটা আমি খুব ভালো করে জানি বুবু। তুমি একটু শক্ত হওয়ার চেষ্টা করো, এইভাবে যতদিন নরম থাকবা ততদিন উনি তোমার ঘাটটা মটকে দিব। এক কাজ করো, তুমি যাও গিয়ে এখন সংসারের কাজ কাম করতে থাকো, উনি কি কয় না কয় ওই দিয়ে কান দেওয়ার দরকার নাই। আমি একটু বাইরে যাব।
বাইরে যাবি? আবার কই যাবি?
বাইরে বলতে একটু গিয়া দেখি যে আমাদের স্বামী ঠিক কোন জায়গায় আছে। উনিও তো খালি পাড়ায় পাড়ায় ঘুরে মায়ের মতো হইছে, কানটা ধইরা তারপর বাড়িতে নিয়ে আসবো, আইসা তারপর তোমার কাজে সাহায্য করবো।
আচ্ছা ঠিক আছে, যা।
বুবু শুধু আমার প্রশংসা করে, কিন্তু আমিও তো তোমার অনেক প্রশংসা করি মনে মনে। হ্যাঁ, আসলে আমি একটা সতীন পাই নাই, মনে হয় বড় বোন পাইছি, যেরকম আদর সেরকম শাসন।
চাচা, ব্যবসা বাণিজ্যের অবস্থা তো খুবই খারাপ। দোকানটা নিয়ে মেলা টাকা দিয়া দোকানটা দিলাম, কিন্তু বেচা কিনা ওইরকম হইতাছে না।
ওইব না রে বাবা বেচা কিনি, সবসময় দোকান একরকম চলে, তো টেনশন
হ, কথা তো ঠিক কইছেন। চিন্তা ভাবনা করছি দুই বউ বাড়িতে আছে, এক বউরে দোকানে বয় দিমু, আমি অন্য কাম করবো, ভালো হইব এটা?
তো মন্দ করো নাই বাবা, ভালো বুদ্ধি করছো।
হ, দেখি এটাই করবো, চিন্তা ভাবনা করছি। আরে তুমি?
আসসালামু আলাইকুম চাচা। আসলে তুমি এমন কেন কত সেই কখন থেকে কল দিতেছি, কল ধরো না, এই জন্য তো বাধ্য হয়ে দোকান পাড়ে আমি চলে আসলাম।
ও হ, যাই হোক আইসো, খুব ভালো করছো। আমি একটা চিন্তা ভাবনা করছি কি, আজকে থেকে এই দোকানটা মানে তুমি বসবা আর আমি বাইরে অন্য কাজ করবো।
কি দূর, এটা আবার কেমন কথা? আমি হইলাম বাড়ির বউ, দোকানে বসলে চলবো নাকি?
আরে চলবো না কেন, এমনিতেই চলবো, তুমি কোনো চিন্তাই করো না। আর ও দোকানে বেশি চলবো দেখো, মহিলা মানুষের যখন দোকানদারি করবো না তখন কাস্টমার না এমনিতে আইবো। আর আমি বসি সারাদিন কাস্টমার না, কি কম রোজের টাকাটাই ওঠে না।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবো। এবার চলো, দুপুর হয়ে গেছে, যা খাবা।
খামু তো, দোকানটা এখন বন্ধ করে যাবো কেমন হইব যদি কাস্টমার না আয় দুই একজন।
কোনো কিছুই হবো না, একটা দু একটা কাস্টমার আসলে কিছুই হবো না। চাচা এবার আপনি যান, আবার লাগলে বিকালে আইসেন। ঠিক আছে, এই তুমিও চলো গিয়া খায় তারপরে আবার আসবা।
আচ্ছা ঠিক আছে, আমি দোকানটা বন্ধ করে আসতেছি, তুমি যাও বাড়িতে।
ঠিক আছে, এক্ষুনি আসবা।
ঠিক আছে যাও।
হুম।
না আর পয়সা লাভ কি, দোকানটা বন্ধ করে বাড়িতে যাই, ঝাপটা আটকাই দি।
না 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 না,
আচ্ছা, এই বেনি দুলাইতে দুলাইতে কইতে গাইলি?
এই তো বান্ধবীর বাড়ি থেকে এলাম।
বান্ধবীর বাড়ির থেকে আইলাম। সারাটা দিন পাড়া বেড়াস, টই টই করে ঘুরে বেড়াস। এই বাড়ির কাজ কামে হাত দিতে পারস না?
কি কইলা? আমি কাজ কাম করবো? আমি জীবনেও কাজ কাম করবো না। কাজ করলে তুমি শান কাজ করবা, কারণ তুমি আমার বাপের টাকায় খাও, আমি তো আমার বাপের টাকায় খাই।
কি কইলি? আমি তোর বাপেরটা খাই? এই তোর বাপে আগে আইছে কোত্থেকে? এই যে এই পেটটার থেকে হইছে, বুঝছস? আমি আমার পোলারটা খাই, তোর বাপেরটা খাই না।
শুনো, তোমার পোলার আগে ওই পোলা আমার, কারণ দেখো তোমার কয়বার কইরা মা ডাকে, আমারে বেশি বেশি করে মা ডাকে। দেখো না আমার কেমন করে মা ডাকে, মা তুমি কি খাইছো, তুমি কি করছো।
ওইসে আল্লাহ করন লাগবো না, ওই যে ঝাড়ু পড়ে রইছে, যা দুয়ার ঝাড়ু দে।
আমি এসব জানতে পারবো না, আমি এসব কাম কাজ করবো না।
কি কইলি? কাম কাজ করবি করতে পারবি না, খালি পারা পারবি, পারা পারবি, আর করবি মুখে মুখে তর্ক করবি।
আরে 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 আরে
কই কইতেছি, কই কইতেছি,
কি করতেছেন? আমার মেয়েরে ছাইড়া দেন, ওরে মারতেছেন কেন?
এ দরদ উতলে পড়ে। তুমি যেমন হইছে বারোটার কাজ কাম কিচ্ছু করো না, না ধরো হে বাবা নাইতাছো, মারমু না কি করমু?
দেখেন আম্মা, ও ছোট মানুষ, ও কাজ কাম করবে কেন? আর তাছাড়া আমি তো কাজ কাম করি, ওর কোনো কাজ কাম করার দরকার নাই, ও শুধু পড়াশোনা করবে। আমার মায়ের পড়াশোনা শিখামু।
কি পড়াশোনা? নিজে তো অনেক দূর লেখাপড়া করছিলা, কি করছো? না পার হইলে বাড়ির কাজ কাম, না পাইছো কোনো ভালো চাকরি। মেয়াগো লেখাপড়া করার কোনো দরকার নাই। আর যদি বেশি কথা কইছস তাহলে এই বাড়ির থেকে না দিমু, একে বাইর করে দিমু, বুঝতে পারছস?
আম্মা ছাড়েন।
হ্যাঁ, কর কর করবি, কর কইতাছি।
আম্মা ছাড়েন, কি করতেছেন এসব?
কি করতেছি? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা কস?
এই যে এই যে আম্মা জান, আপনি কিন্তু আমারে বুবু ভাইবেন না, আমি অথই। বুবু তো এতদিন মুখ বুজা সহ্য করে গেছে, কিন্তু আমি আমি মুখ বুজা সহ্য করার পাত্রী না। এই হাতটা না চাইলে আমি এক্ষুনি ভেঙে দিতে পারি, কিন্তু দিলাম না আপনি আমার শাশুড়ি বইলা। বুবু চলো, আর একটা কথা শুনেন, খবরদার এরপর থেকে কোন বউয়ের গায়ে যদি হাত তুলতে আসেন না, এর ফল ঠিক এর চেয়েও ভয়ানক হবো। চলো বুবু।
এত বড় সাহস আমার হাত ধরে মুসার দেওয়া। ঠিক আছে, আমার পোলা এসকে আহুক বাড়িতে, আমি যদি বিচার দিয়ে লঙ্কা কন্যা না বাজাইছি তাহলে আমার নাম সোহাগী না।
ঠিক আছে চলো, তুমি আজকে আমার সাথে দোকানদারি তুমি করবা।
আরে না, আমি তোমারে বললাম না যে আমি কালকে থেকে বসবো নি, সবকিছুরই তো একটা প্রস্তুতি আছে তাই না? ঘরের বউ দোকানে গিয়ে বসবো না। এক কাজ করো, তুমি আজকে যাই বসো, আজকে দিনটা তুমি চালাও, কালকে থেকে আমি বসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কালকে থেকে কিন্তু তুমি দোকানে বসবা।
ঠিক আছে, এইসব না তোমার এত ভাবতে হবে না, এবার যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। আর শোনো, মা যদি একটু চিল্লাচিল্লি করে তুমি একটু বুঝাই শুনে রাইখো, কারণ মা এরকমই ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি, বাবার সাথে এরকম চিল্লাচিল্লি করতেছে, আর তোমাদের সাথে এরকম চিল্লাচিল্লি করে, আমি বুঝি।
ঠিক আছে, ওনার কথা বাদ দাও, ওনার বিষয় পরে দেখে নিমুনি। তুমি যাও আর তাড়াতাড়ি ফিরে আসবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, টাটা, সন্ধ্যার আগে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে।
খালি দুষ্টুমি করস আর খেলোস। ওই নিজের শরীরের যত্ন নিতে হইব না? হ্যাঁ, মা কয়দিন থাকবো, কয়দিন যত্ন করে দিব?
আরে
নিজের কাজ নিজে করবি। আর শোন, কালকে থেকে স্কুলে যাবি বুঝছস, আর দুষ্টুমি করন যাইব না। চল।
মা, আমি কিন্তু পড়তে বসে অনেক দিন হয়ে গেছে গা।
অনেকদিন হইছে তাতে কি হইছে, আজকে থেকে পড়তে বসবি বুঝছস, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হইব। চল।
ঠিক আছে।
তুই কি মনে করছিলি আমার হাত ধরে মুসার দিয়ে তুই পার পাইয়া যাবি? কোনোদিনও না। এখন আমার পোলা বাড়িতে নাই, এইটাই আমার সুযোগ। আমি আজকে আমি আজকে তোরে আর বাঁচিয়ে রাখবো না।
মানে
মানে কি বুঝোস না? মানে মানে বুঝোস না তুই? তুই কি মনে করছস তোরে আমি বাঁচিয়ে রাখবো? হুম হুম সরমু তোরে, তোরে আমি সরমু। হুম হুম আমার সাথে দুশমন কর।
আম্মা ছাড়েন,
মর মর কইতাছি। হুম
আম্মা কি করতেছেন? গলা ছাড়েন আম্মা।
মর হারামি।
আম্মা ভালো হইতেছে না কিন্তু, আমি যদি একবার ছাড়া পাই না আপনার খবর আছে।
তুই কি মনে করছস?
ছাড়েন
হুম তোরে এত সহজে ছাড়বো মনে করছস?
আম্মা।
দম বাইর করে তারপরে তোরে আমি ছাড়বো।
আম্মা, আরে সরেন, সরেন।
ও বাবা,
আম্মা, আম্মা,
আরে
আমি বুঝতে পারি নাই আপনার এইভাবে লাগবে, আমি বুঝতে পারি নাই, বিশ্বাস কর, আমি ইচ্ছা করে দেই নাই।
বাবু, আম্মা তো মারা গেছে।
না না, আমি খুন করছি, আমি খুন করছি।
বাবু চুপ চুপ, একদম কথা কইও না। তুমি খুন করো নাই, খুন খুন তো আমার জন্যই হইছে। আমারে বাঁচাইতে গিয়ে তো তুমি এই কাজটা কইরা ফেলেছো। তুমি খুন করো নাই, খুন আমি করছি, আমি খুন করছি।
না না, তুই খুন করস নাই, খুন আমি করছি। আমার সতীনের জন্য আমি আমার মাইরা ফেলাইছি। তুই তো আমার সতীন না, তুই আমার বোনের মতো। আমার বোনরে বাঁচাইছি আমি। এখন পুলিশ আইব, পুলিশ আইয়া আমারে ধরে নিয়ে যাইব, তাতে আমার কোনো দুঃখ নাই। তুই শুধু তুই শুধু আমার মেয়েটার একটু দেখিস।
চুপ করো বাবু, এইসব পাগলের মতো কি বলতেছো? আমি কইলাম না খুন আমি করছি, পুলিশ যদি আসে আমি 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 কব আমি খুন করছি, পুলিশ আমার ধরে নিয়ে যাবো, তোমার না।
না, আমি খুন করছি, তুই মিথ্যা কথা কস। এখন এখন আমি কি করব?
বাবু এত পাগলামি কইরো না, আমি বুঝতে পারছি তুমি আমারে বেশি ভালোবাসো তো এই জন্য আমারটা তোমার ঘাড়ে নিতেছো, কিন্তু আমি চাই না যে আমার কারণে তুমি জেলে গিয়া বসে থাকো। তোমার একটা সন্তান আছে, যদি যদি পুলিশে ধইরা নেই তাহলে একসাথে দুইজনকে ধইরা নিব, আমরা দুইজনে পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করব, কমু আমরা দুইজনে খুন করছি। চলো বাবু, আমার শাশুড়ি নিয়ে আমরা থানায় যাই, চলো যাও, ধরো।